মানবজাতিকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন বিশেষ মর্যাদা ও অধিকার দিয়ে। জীবনের প্রতিটি ক্ষেত্রে মানুষের সম্মান রক্ষা করা ইসলামের মূলনীতি। কেবল জীবিত অবস্থা নয়, মৃত্যুর পরে মানুষের মর্যাদা অটুট রাখার নির্দেশ দিয়েছে Islam. এই নিবন্ধে আল্লাহ নবীজির নির্দেশনার আলোকে মানুষের সম্মানের গুরুত্ব বিষয়ে ইসলামের শিক্ষার উপর আলোকপাত করা হয়েছে। মানবজাতির সম্মান সর্বজনীন। আল্লাহ বলেন, আমি মানবজাতিকে সম্মানিত করেছি, তাকে কর্তৃত্ব দিয়েছি স্থলে ও জলে। এখানে স্পষ্ট যে সকল মানুষ বিশ্বাসী হোক বা অবিশ্বাসী সর্বজনীনভাবে সম্মান পেয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ইহুদি ব্যক্তির লাশের প্রতি সম্মান দেখিয়ে মানবতার শিক্ষা দিয়েছেন। মৌলিক অধিকারের সমতা। আল্লাহ বলেন, আল্লাহ যাকে হত্যা করা নিষেধ করেছেন তাকে আইনানুগ কারণ ব্যতীত হত্যা করো না। সুতরাং জীবনের অধিকার ও সম্মান সবার জন্য সমান। অপরাধ ব্যতীত কারো জীবন ও মর্যাদা হরণ বৈধ নয়। ভ্রূণ হত্যা বা আত্মহত্যা নিষিদ্ধ। ভ্রূণ হত্যাকে মানব হত্যা হিসেবে বিবেচনা করা হয়, সূরা আনআম আয়াত নং একশো একান্ন। আর আত্মহত্যা অত্যন্ত জঘন্য পাপ, সূরা নিসা। কারণ এগুলো মানব ও স্রষ্টার প্রতি অসম্মান প্রদর্শন। মানুষকে ভয় দেখানো বা শাসানো নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলিমের জন্য অন্য মুসলিমকে ভয় দেখানো বৈধ নয়। মানুষের মর্যাদা রক্ষা এবং আদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্ষমা ও সম্মান। ইসলামে সাধারণভাবে মানুষের প্রতি ক্ষমাশীল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের সবাই ক্ষমাপ্রাপ্ত, গুনাহ প্রকাশকারী ব্যতীত। অন্যায় অভিযোগ ও অন্যায় দণ্ড দেওয়া নিষিদ্ধ। মৃত্যুর পর মর্যাদা রক্ষা। মৃত ব্যক্তির মর্যাদা রক্ষার জন্য দাফন কাফনের সুস্পষ্ট নির্দেশনা, সহিহ বুখারী, এবং মৃতদের গালাগালি থেকে বিরত থাকার আদেশ, সহিহ বুখারী। মানবতার ভিত্তিতে শ্রেষ্ঠত্ব। আল্লাহ বলেন, বলুন যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? শ্রেষ্ঠত্ব অর্জন আল্লাহ ভীতি ও মানবিকতার মাধ্যমে অর্জিত হয়। শেষ কথা হলো, Islam মানুষকে সম্মানের অমূল্য শিক্ষা দিয়েছে। প্রতিটি মানুষের জীবন, মর্যাদা, অধিকার রক্ষা করা প্রতিটি মুসলিমের দায়িত্ব। অপমান অবমাননা থেকে বিরত থাকা শুধু সামাজিক নৈতিকতা নয়, আল্লাহ ও রাসূলের সুস্পষ্ট নির্দেশনা। আসুন আমরা সবাই ইসলামের প্রতি শক্ত বার্তাকে জীবনের বাস্তবায়ন করি এবং একে অপরের প্রতি সম্মান প্রদর্শনে যথেষ্ট হই, কারণ সম্মানিত মানুষই প্রকৃত মানুষ। ক্ষমা একটি উচ্চমানের গুণ। আল্লাহ তাআলা একটি নাম গাফুর ও ক্ষমাশীল। বান্দাদের মধ্যে যারা এই গুণে গুণান্বিত, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে এই গুণের গুণান্বিত হওয়ার নির্দেশ দিয়ে বলেন, হে নবী, আপনি ক্ষমাশীল নীতি অবলম্বন করুন, সৎ কাজের আদেশ দিন এবং মূর্খদের এড়িয়ে চলুন।